বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। Hijbullah ITC একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। নবম ও দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের পঁচিশতম পর্বে ষোলো নম্বর অঙ্কটি করব। তাহলে এখন আমরা চলি মূল অঙ্কটি করি। ষোলো নম্বর অঙ্কটিতে আছে দেওয়া আছে দেওয়া আছে এক সমান সমান রুট ফাইভ। তাহলে আমরা যদি এখন লিখি অতএব ওয়ান বাই এ, তাহলে এখানে অঙ্কটি হবে one by root six plus root five. এখন আমরা যদি এটা লিখি হরলবকে root six minus root five দিয়ে গুণ করি, তাই root five root six root five root five. এখন আমরা যদি হরলবকে root six minus root five দ্বারা গুণ করে পাই, এখন এইটা হলো A plus B into A minus B minus five B square. এখন এইটা হলে রুটে হোল স্কোয়ারে কাটা যায়, root whole square root whole square. তাহলে এখানে আছে root six minus root five. এখন এটা হল সিক্স মাইনাস ফাইভ। এখন আমরা যদি এই ছয় এখানে পাঁচ যায় থাই এক, তাতে আমাদের লিখতে পারি ওয়ান বাই এ সমান সমান root six minus root five. এই হলে আমরা এই আমরা পাইলাম, এটা হলো এক নং সমীকরণ আর এটা হলো দুই নং সমীকরণ। এই এখন আমাদের অঙ্ক হইবে X A minus one by A, অতএব A minus one by A হবে। তাহলে অতএব A minus one by A, তাহলে এর মান হইল এই root six plus root five, এই এই মাইনাস এইটা হইবে এইটা root six minus root five. এখন A minus one by A সমান সমান আর root six plus root five, A মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। এখন বা A minus one by A, এখন six root six minus root six plus কাটা যায়, ফাইভ ফাইভ আর সমান সমান টু রুট ফাইভ, এই হলো রেজাল্ট। এখন আমাদের এ মাইনাস ওয়ান বাই এর রেজাল্ট হইল টু রুট ফাইভ। এখন আমাদের আরেকবার যদি রেজাল্ট এইটার মানটা বোঝাই দিয়ে দেওয়া আছে বইতে, এ সমান সমান root six minus plus root five. এখন আমাদের অঙ্ক ধরে যদি ওয়ান বাই এ, তাহলে ওয়ান উপরে যাবে, এর মান নিচে আইবে। এখন হরলবকে যদি এইটা আছে প্লাস মাইনাস দিয়ে গুণ দিই root six minus root five, আর এইটা এই আর এই মাইনাসটা এই, তাহলে এখানে আমরা লিখতে পারি হরলবকে minus root six minus root five দ্বারা গুণ করে পাই, তাই গুণ করছি, এটা এটা দিয়ে গুণ করছি, আর এই ওয়ান আছে, এই ওয়ানের ওয়ান দিয়ে গুণ দিলে এটাই হয়, এই জন্য ওয়ান দিয়ে আমরা গুণ দিই নাই। এখন এটা A plus B into A minus B যদি ধরি, তাহলে whole square B square minus B square, A square minus B square শুধু A plus B into A minus B. এখন এই রুট এ হোল স্কয়ার কাটা, রুট হোল স্কয়ার এইটাই বইছে, আর এটা রুট হোল স্কয়ার কাটা, তার ছয় মাইনাস ফাইভ। এখন ওয়ান বাই এ সমান সমান হলো কি, এই ফাইভ এ গুণে আর সিক্স গুণে ফাইভ গেল ওয়ান, ওয়ান নিচে কোনো দাম নাই, তা ওয়ান লেখা লাগে না। এখন ওয়ান বাই এ সমান সমান root six minus root five, এইটা রেজাল্ট এই হয়েছে। এখন অতএব অঙ্কে হইবে যে A minus one by A, তাহলে এর মান কত, এই এর মান বসাইছি এই, এই এই মাইনাস এই ওয়ান বাই এর মান হইলে এইটাই root six minus root five এই। এখন আমরা বা লেখিয়া one A minus one by A লিখলাম সমান সমান এই ব্র্যাকেট উঠে ফেলাই, এখন root six plus root five, এই আছে মাইনাস এই আছে প্লাস, এইখানে এইখানে হইলে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে plus, and root six minus root six plus R five root five plus root five plus twice root five, and then এই গেল। এখন আমাদের অঙ্ক হয়তো আমরা মান মুছে লইতে হইবে। এখন প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হলো rho a to the power six minus one R A cube. এই এখন আমরা যদি এইটার ই করি ভাঙ্গাই, এইটার লাগো এ কিউব, ওয়ানের লাগে এ কিউব, তাহলে a to the power six by a cube, এই মাইনাস ওয়ানের নিচে এইটা আর এটার নিচে এইটা এ কিউব। এখন এই পাওয়ার সিক্স নিচে আছে থ্রি, উপরে আছে সিক্স, তাহলে এই a to the power six এইটা আছে পাওয়ার নিচে, এটা উপরে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থ্রি, আর এই minus one by a cube. তাহলে এখন ছয় করে তিন গেল থাকে তিন minus one by a cube. এই এখন এ কিউব মাইনাস বি কিউবের এটা এই এই a cube minus one by a a cube. এই এখন এইটার মান হইলে a minus b whole cube plus thrice a b into a minus b. এই এখন এইটার মান পাইছিলাম জানি কত আমরা, root two root five, two root five cube, R plus এইটাই কাটা যায় থ্রি, এটা সমান সমান টু রুট ফাইভ। এই এখন এইখানে যদি আমরা এটা অন্য আমরা একটু রাফ করে ভাঙাই দেখাই, এই এই এসি না, এখানে যদি আমরা দেখাই এটারে, এটারে যদি ভাঙাই তিনবার লিখি টু রুট ফাইভ গুণ টু রুট ফাইভ গুণ টু রুট ফাইভ। এই এখন আমরা তিনটে দুই, দুই দুই গুণে চার, চার দ্বিগুণে আট, আবার তিনটে রুট ফাইভ যদি থাকে, তিনটে রুট ফাইভ থাকলে আট, এখন এই দুইটা whole square, whole square root five, এখন এইট, এই হোল স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে কত ফাইভ, এই রুট ফাইভ। এখন এটা পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ, এই পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ। এই এটা আবার একবার বুঝাবো, মানে অঙ্কটা করা শেষ হোক। তাহলে এইটা সমান সমান আমাকে এইটা হয়, এই তো করে দেখাইছি, এই এটার উপরে কিউব দিলে তিনবার লেখলে কি হয় আমাদের রেজাল্ট হয় এই। এখন আমরা এটা না ভাঙাই আমরা তো এই রাফ করে দিছি, এই রাফ আমরা সকলে আমরা এই রাফটা নিজে করে রাখবো। তাহলে এটা সমান সমান ডাক্তার কালি গেলি ওর একটু আনদি কালি দিয়ে দিবে আমার তরতরি দিয়ে তরতরি দিয়ে এখানে খারাপ। এখন হ্যাঁ এখানে একটু কালি দিয়ে তোর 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 কালি নেই কালি দিয়ে লাগে মাথায়। এখন আমাদের এটা হয় চল্লিশ রুট ফাইভ প্লাস তিন দ্বিগুণে এই তিন দ্বিগুণে ছয় রুট ফাইভ। এখন চল্লিশ আর ছয় ছেচল্লিশ রুট ফাইভ, এই আমাদের অ্যান্সার। এখন অঙ্কটা আমরা যদি আরেকবার বলি, আমাদের তো একটা রুট একটা মান দেওয়া আছে এ সমান সমান root five root six plus root five, আর আমরা অঙ্ক মান বার করার পরে এটা দিয়ে যে আমরা পাইছিলাম টু রুট ফাইভ, এটা তো আছে হয়তো ভিডিওতে দেখা যাবে। এখন প্রদত্ত রাশি হলে আমাদের এই এই এ টু the পাওয়ার সিক্সের লাগে এ কিউব আছে, আবার ওয়ানের লাগে এ কিউব আছে, এটা ভাঙ্গাই আমরা নিচে a to the power six by a cube minus এই minus one by a cube. এখন এইটার মান আছে উপরটা সিক্স, নিচেরটা আছে থ্রি, সিক্স এর থ্রি যদি উপরে নিচে যায় তার চিহ্ন পরিবর্তন হয়, নিচে আছে প্লাস উপরে গেল হইবে মাইনাস, আর এটা তো এই আছে ওয়ান বাই এ কিউব। এখন ছয় গুণে তিন গেল ছয় তিন আর minus one by a cube. এখন এ কিউব এই পাওয়ারটা আমরা ব্র্যাকেট উপরে নিছি, এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় সূত্র a minus whole cube plus thrice b into minus b. এখন এইটা সমান সমান আমরা যেখানে মান নির্ণয় করছিলাম সেখানে পাইছিলাম টু ইন্টু রুট ফাইভ, তাহলে টু ইন্টু রুট ফাইভ লিখি, এইটার উপরে কিউব এই কিউব এই প্লাস এই, এখন এইটা এ এ কাটা যায় থ্রি, আর এইটা সমান সমান টু ইন্টু রুট ফাইভ। এখন এইটা যদি আমরা এই করি, এই বুঝাই তিনবার লিখে করি, তাই তিন দ্বিগুণে দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, আট এই। এখন আবার এইটা তিনবার খায় রুট থ্রি, এই দুইটা এই হোল স্কোয়ার হয়, হোল স্কোয়ার রুটে কাটা তাই পাঁচ, আর এই রুট ফাইভ পাঁচ আটা চল্লিশ। তা আমরা এটার রেজাল্টটা বসাইছি পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ, তিন দ্বিগুণে ছয়, তাহলে ছয় চল্লিশ আর ছয় ছেচল্লিশ রুট ফাইভ। অতএব ভিডিও শেষ সকলের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, এবং পূর্বে যদি লাইক ও সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।